সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওর সাথে যুক্ত আছেন, আপনাদের সবাইকে বেচাকেনা information ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম ও অভিনন্দন। দর্শক, আমরা বেশ কিছু সময় ধরে আপনাদের সুন্দর সুন্দর কিছু গরুর কালেকশান আপনাদের কাছে দিয়ে থাকি। তো আজকের এই ভিডিওতে দর্শক আমরা একটি সুন্দর গির জাতের গাভী বাছুর দেখানোর চেষ্টা করতেছি, যেটা মূলত বয়স 4 দাঁত আর বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা। বাচ্চাটাও কিন্তু হালকা একটু শাহিওয়ালের সাথে গিরের মিক্সড আর কি। গাভীর বয়স 4 দাঁত। বুঝতেই পারতেছেন যে বাচ্চা একটু বড় হয়ে গেছে, আর যেই কারণে দুধের যে ব্যাপারটা সেটা হলো এখন বর্তমান 3.5 থেকে 4 লিটার এটাতে কিন্তু দুধ পাওয়া যাচ্ছে। আর গাভীটা কিন্তু এটাকে সিমেন্ট দেওয়া হয়েছে কিনা সঠিক বলতে পারবো না। আর দ্বিতীয়ত গাভী কিন্তু একটু হাড্ডি সারের মতো হয়েছে, যার কারণে এইটা একটু নিয়ে যত্ন করে তারপরে এইটাকে কিন্তু আবার হিটে নিয়ে আসা যাবে। যদিও এটাতে সিমেন্ট দেওয়া আছে কিনা শিওর জানা নাই, তবে ওনারা বলছে, যাদের কাছে গাভীটা রয়েছে তারাও বলছে যে ভাই আমাদেরও জানা নাই, তাদেরও কিনা এই গাভী, ঠিক আছে। তো গাভীটা মূলত আমি গেছিলাম দেখার জন্য, গাভীটা দেখে আসছি, তবে নিতে পারি নাই এখনও, তবে চেষ্টায় আছি গাভীটা কিনবো। আর এর মধ্যে আবার ভিডিও করে নিয়ে আসলাম যে যদি আপনাদের কারো পছন্দ হয় তাহলে নিতে পারবেন। তলাবাট ওলান পালান কিন্তু মাশাআল্লাহ এই যে খুব সুন্দর, এবং বাটের কোয়ালিটি চারটা বাটে কিন্তু অনেক সুন্দর। তো যাই হোক, গাভীটি বিক্রি করার উদ্দেশ্যেই মূলত ভিডিও আজকের করা। যারা চাচ্ছেন ইন্ডিয়ান গির জাতের যে গরুগুলো রয়েছে সেই গরুগুলো নেওয়ার জন্য তারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। দ্বিতীয় বিয়ান, 4 দাঁত বয়স। আর আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে। দর্শক, আমরা প্রতিনিয়ত কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে ডোর টু ডোর একবারে গরু বেচা কিনা করে সার্ভিস দিয়ে থাকি, যেখানে ডেলিভারি আমরা একবারে ডোর টু ডোর এইটা ডেলিভারি করে থাকি। তো গাভীটি যদি পছন্দ হয় তাহলে নিতে পারবেন। এই যে এইটা কিন্তু দোয়ানোর পরের ভিডিও।
গরু থাকলে তো দেখান আপনি পার্টি আছে।
আর দেখেন এখন ভালো করে একটু দেখে নেন, গাভীর কালারটা কিন্তু একবারে অনেক সুন্দর।
লটে কয়টা
তবে গাভীটি আমাদের দেশীয় না, এটা কিন্তু অনুভব করতে পারতেছেন। আর এই গাভীকে যদি মোটামুটি একটু ভালো পরিবেশে রাখা যায় বা ভালো একটা
রাজা বাদশা
রাজা বাদশারা
খাবার দেওয়া যায়, সেই ক্ষেত্রে মাশাআল্লাহ খুব ভালো মানের একটা গাভী এইটা হবে।
রাজা বাদশা, এটা রাজা বাদশা বাচ্চা।
একটু হাঁটান তো ভাই,
তো যাই হোক, গাভীটি কেউ নিতে চাইলে নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। তো এইটার মূল্য বিষয়ে আসলে আমি কিনে নিয়ে আসতে পারি না, এইটার কারণ অবশ্যই বুঝতে পারছেন যে একটু বেশি দাম, ঠিক আছে, এই কারণে।
ঘুরে নিয়ে আসেন।
তবে গাভীটা যদি দর্শক কেউ নিতে চান, ঠিক আছে, 1,75,000 টাকা দাম আসবে, যেটা গাভী আর বাচ্চাটা কিন্তু দেখেন অনেক বড়, ঠিক আছে। আবার গাভীটাও কিন্তু কোয়ালিটি একটা গাভী, খামার উপযোগী, অনেক সময় চাইলেও কিন্তু পাওয়া যায় না। এইটা আপনারাও বুঝেন বা আমিও অনুভব করি। তো যাই হোক, 1,75,000 টাকা দাম, যদি কোনো দর্শক নিতে চান তাহলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ গাভীটি কালেকশান করে আপনার ঠিকানা অনুযায়ী আমি মোস্তফা কামাল পৌঁছানোর চেষ্টা করব। মাথার ডিজাইনটা কিন্তু দেখেন মাশাআল্লাহ, এবং কালারটাও অনেক সুন্দর, শুধু লাগবে যত্ন, একটু সুন্দর পরিবেশ আর একটু সুন্দর যত্ন যদি করা যায়, হতে পারে গাভীটা আপনার খামারের সেরা একটি গাভী এইটা হতে পারে, ঠিক আছে। তো এই কারণে বললাম, যদি আপনাদের পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সবসময় অ্যাভেলেবল পাওয়া যায় না, তো নিতে পারবেন আর কি, ঠিক আছে। তো বিদায় নেব আজকের এই ভিডিও থেকে। আর গাভীটি কেমন লাগলো আর আপনাদের যে মূল্যবান মতামত ইনশাল্লাহ শেয়ার করবেন, তাতে করে আমিও কিছু আপনাদের কাছ থেকে শিখতে পারবো। তো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।